সুতি নাগরিক মঞ্চের পরিচালনায় শুরু হচ্ছে অরঙ্গাবাদ বইমেলা 2025। 27শে নভেম্বর সুতি নাগরিক মঞ্চের উদ্যোগে একটি সাধারণ সভার আয়োজন করা হয়েছিল একান্ত আপন লজে। কয়েক ঘন্টা আলোচনার পর সর্বসম্মতিক্রমে আনুষ্ঠানিকভাবে বইমেলার দিনক্ষণ নিশ্চিতকরণ করা হলো। আগামী 21শে জানুয়ারি থেকে 26শে জানুয়ারি পর্যন্ত ডিএন কলেজ ময়দানে হবে অরঙ্গাবাদ বইমেলা ও সাংস্কৃতিক মিলন উৎসব 2025। এই সাধারণ সভায় উপস্থিত ছিলেন সুতি নাগরিক মঞ্চের সম্পাদক, সভাপতি সহ সুতি নাগরিক মঞ্চের সকল পদাধিকারী ও সদস্যরা, এলাকার বিশিষ্ট সমাজসেবী, শিক্ষাবিদ সহ সমস্ত স্তরের ব্যক্তিবর্গরা সকলেই। এলাকাবাসীকে শিক্ষায় আগ্রহ বাড়ানোর লক্ষ্যে অরঙ্গাবাদ বইমেলা ও সাংস্কৃতিক মিলন উৎসব 2025-কে সাফল্যমণ্ডিত করতে সকলের সহযোগিতা কামনা করে শেষ হয় সভা।
সুতি নাগরিক মঞ্চের সাধারণ সভা ডাকা হয়েছিল আজকে 27শে নভেম্বর একান্ত আপন লজে। প্রসঙ্গ অরঙ্গাবাদ বইমেলা 2025, এই 25 তার দিনক্ষণ ঠিক হয়েছে এবং তার কোথায় হবে স্থান তার একটা ঠিক করা হলো। আমাদের এই সুতি নাগরিক মঞ্চের পরিচালনায় আগামী 21শে জানুয়ারি থেকে 26শে জানুয়ারি 2025 অরঙ্গাবাদ বইমেলা 2025 ও সাংস্কৃতিক মিলন উৎসব অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে এলাকাবাসীকে পূর্ণ সহযোগিতা এবং উপস্থিতি একান্তভাবে কামনা করছি।
রাখছেন আকর্ষণীয়।
এবারে আমাদের অনেক চমক থাকছে, নতুনত্ব থাকছে, যেমন লাইভ আর্ট যারা দেখে দেখে বসে বসে সঙ্গে সঙ্গে ছবি আঁকা হয়। তাছাড়া পুরনো জিনিসের কালেকশন, বহু পুরনো মিউজিয়াম, পপেটের কাজ থাকছে, এগুলো অনেক। এছাড়াও অনেক কিছু চমক থাকছে যেগুলো আমরা এখন বলতে পারছি না, ও আসবে ঠিক আমাদের চমকটা বইমেলায় এসে দেখতে পাবেন।
তো বইমেলাটি বা স্থান কোন জায়গা?
অরঙ্গাবাদ ডিএন কলেজ ময়দানে অনুষ্ঠিত হবে অরঙ্গাবাদ বইমেলা 2025, 21শে জানুয়ারি থেকে 26শে জানুয়ারি পর্যন্ত।
আপনার পরিচয়?
সকলকে এই বইমেলায় আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আপনার পরিচয়?
আমি মোহাম্মদ বানী ইসরাইল রাজু, সুতি নাগরিক মঞ্চের সভাপতি।